Hello dear friends, good morning. আমরা বেরোইছি ঘুরতে। আমরা যাব হচ্ছে গুইট্টা মসজিদ, পিছনে যে লোকজন আছে, সামনেও আছে। আমরা যাব গুইট্টা মসজিদ আর হচ্ছে দূর্গাসাগর দিঘি, ওখানে আমরা এখন ঘুরতে যাচ্ছি। সো সাথে থাকুন, আর পথে দেখা হবে অনেক জায়গায়। মোরা জানে ঘুরতে যাবো, এই আমি কিন্তু অনেক আমরা সিএনজি লই লইছি, সিএনজি এখন রিজার্ভ করে লই লইছি। আকাশটা কিন্তু অনেক সুন্দর এখানে দেখা যায়, সেই আকাশ। বরিশালের এই আকাশটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ হয়েছে।
দর্শক, আমরা কিন্তু চলে আসছি আমাদের সেই গন্তব্য দূর্গাসাগর। আমরা সিএনজি থেকে নামলাম এখন। এই হচ্ছে দূর্গাসাগর পর্যটক কেন্দ্র। আমরা চলে আসছি সেই দুর্গাসাগরে। সো অসাধারণ ভিউ এখানকার, মাঝখানে একটা দ্বীপের মতো আছে ছোট। আর এখানে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরছে এইখানে। দর্শক, আমাদের ভাগ্যটা কিন্তু অনেক ভালো, কারণ আমরা আসা মাত্র একটা মাছ বেঁধেছে বড়শিতে, বড়শি দিয়ে কিন্তু সে মাছটা তুলছে। একদম পানির উপর ভেসে গেছিল মাছটা, তো এখন আবার নিচে চলে গেছে। তো আমরা দেখবো মাছটা কত বড়, আশা করি অনেক বড় হবে, কারণ দিঘিটা অনেক বড়। আহ সুতরাং আমরা একটু দেখি। ও নো, এত ছোট একটা পিচ্চি মাছ, এই যে সে ক্যাসিং দিয়ে তুলে ফেললো। ও, এইখানে এক ভদ্রলোক চেয়ার বসে মাছ ধরছে, উনিও চেয়ারে বসে আছে, আর কেউ হাঁটাহাঁটি করছে। আর মাছ ধরার এত সরঞ্জাম, ওয়াও, এত কিছু লাগে মাছ ধরতে।
এগুলো কি ময়ূর? ময়ূর।
দুর্গাসাগরে ময়ূর আছে। ওয়াও।
এখানে কিন্তু খরগোশ আছে।